বয়স নিয়ে কটাক্ষ, সোশ্যাল মিডিয়ায় ট্রোল, এই সব কিছুই এখন প্রায় প্রতিদিনের ঘটনা তারকাদের জীবনে। তবে এবার আর চুপ করে থাকলেন না অভিনেত্রী কণিকা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট জানিয়ে দেন, বয়স লুকোতে নয়, উদযাপন করতেই ভালোবাসি। চামড়া ঝুললেই শুধু ফোটাতে পারবো না, এমন ধারণা একেবারেই ভুল। অভিনেত্রীর কথায়, বয়স বাড়া মানে দুর্বলতা নয়, বরং সময়ের সঙ্গে সঙ্গে মানুষ আরও পরিবর্তন, আত্মবিশ্বাসী এবং অভিজ্ঞ হয়ে ওঠে। তাই কৃত্রিমভাবে বয়স লুকিয়ে রাখার কোনো প্রয়োজন তিনি মনে করেন না। ট্রোলের বিরুদ্ধে সরাসরি প্রতিবাদ কণিকা জানান, সোশ্যাল মিডিয়ায় অনেক চেহারাই বয়স বা ব্যক্তিগত জীবন নিয়ে কুরুচিকর মন্তব্য করেন, কিন্তু এইসব মন্তব্যকে গুরুত্ব না দিয়ে নিজেই মতন করে জীবন উপভোগ করতে চান। তার মতে, নিজের বয়সকে স্বীকার করা এবং সেটাকে উদযাপন করা, এটা সবচেয়ে বড় আত্মবিশ্বাস। এই বক্তব্য প্রকাশ্যে আসার পরই নেট দুনিয়ায় শুরু হয়েছে চর্চা। কেউ প্রশংসা করছেন তার সাহসিকতার, আবার কেউ করছেন সমালোচনা। তবে একথা মানতেই হবে, নিজের অবস্থানে অটল কণিকা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তিনি স্পষ্টভাষী এবং আত্মসম্মানী একজন শিল্পী।